একবার নবীজি ঘরে শুয়ে আছেন এশারের নামাজের সময় হয়ে গেল নবীজির গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর সাহাবা একরাম সবাই আসছে একজন সাহাবী সবচেয়ে বয়স্ক তার নাম হচ্ছে আবু বকর রান নবীজি বলছে আবু বকর তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে যাকে আল্লাহ তালা পুরো দুনিয়া দিতে চেয়েছেন বা দুনিয়াকে মাইনাস করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে বেশি প্রিয় মনে করেছে আল্লাহ পড়লেন না সব সাহাবিরা চলে গেল কথাটা বলে বাট আবু বকরের মাথায় ঢুকে গেছে কিরে নবীজি কি বললো এইটা এর অর্থ কি হতে পারে এবার ওনার মাথায় ঘুরছে নবীর অর্থ কি হতে পারে কি বোঝালেন কি অর্থ হঠাৎ করে মাথায় আসলো এর অর্থ হচ্ছে নবীজির সময় দুনিয়াতে বেশি একটা বাকি আর নয় নবীজি হয়তো বিদায় নিয়ে নেবে এসরের নামাজের সময় হয়ে গেল নবীজি আসে না সবাই নবীর অপেক্ষায় নবীজি কখন আসবে মসজিদে নবীজি আসলেন আবু ইমামের জায়গায় দাঁড়িয়ে গেল পাশেই শুয়ে আছেন তার ঘরে যখন নামাজ শুরু হয়ে গেল বিশ্ব নবীর কানে নামাজে কাতার আওয়াজ যাওয়া শুরু করলো নবীজি শুনতে পারেন আওয়াজ আসছে নবীজি মানে আয়েশা এদিকে আস আমাকে একটু তোলো এদিকে তোলো একটু আমাকে উঠায় ধরো জ্বর জ্বরে আক্রান্ত তো আয়েশা পেছনে দুটি হাত দিলেন এইভাবে উঠালেন বললেন ওই যে জানালাটা একটু খুলে দাও জানালা খোলা হলো দেখছে মসজিদ নবীজি চোখ দিয়ে তাকায় আছেন তো তাকায় আছেন চোখ আর নামে না একটু পরে দেখছেন আয়েসা নবী দুই চোখ বেয়ে পানি ঝরছে আয়েসা বলছে নবী আপনি কাটছেন কেন আপনি কান কাটবেন কেন এখন ফল চায় আসা এটা তো কোনো দুঃখের পানি নয় এটা আমার সুখের পানি চোখ এই জামাতের জন্য শত শত সাহাবি জীবন দিয়েছে এই জামাতের জন্য আমার উহুদের ময়দানে রক্ত ঝরেছে আমি আমার দান দান মোবারক শহীদ করেছি এই জামাতকে কায়েম করবার জন্য আজকে আমি সেই জামাত আমার সচক্ষে দেখতে পাচ্ছি অন্যত্র পড়তেছে সুমান পড়ে সবাই এটা আমার দুঃখের পানি নয় এটা তোমার সুখের পানি আয় আমাকে দেখতে দাও মন ভরে উনি মন ভরে দেখলাম এবার ঘুমিয়ে গেল হাদিসটা কিন্তু লম্বা একটু মনোযোগ দেবেন যখন ফজের নামাজের সময় হয়ে গেল ফজরের ঠিক একটু পরে নামাজের পরে দরজায় নক সামন ইজ ওয়েটিং আউটসাইড নবীজি বুঝলেন কেউ এসেছে দরজা খোলা হলো জিব্রাইল চলে আসছে সুবহানাল্লাহ আপনারা সব মুখে এই সেই নবিজিকে সালাম আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন নবী আপনি কেমন আছেন আচ্ছা নবী একটা কথা আগে বলে দেই এই যে কেমন আছেন এটা আমি জানতে চাইনি এটা আল্লাহ নিজেই জানতে চান নবীজি বলছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল আমি তো সব সময় এটাই তো মমিনের গুণ चाहे जो कुछ যা हो जाए মুমিন कहेगा আলহামদুলিল্লাহ বাট আমাদের কিছু লোক আছে দেখবেন কথার আগে অভিযোগ শুরু হয়ে যায় বলে আমার ওইটা ভালো না রে ভাই শরীর ভালো না ভাই এইটা চলে না ভাই ওইটা শেষ হয়ে গেল ভাই অভিযোগের নাম মমিন নয় অভিযোগবিহীন ব্যক্তির নাম হচ্ছে মমিন ব্যক্তি ঠিক কেনা বলো যুব আমি ভালো আছি আচ্ছা নবী একটা কথা বলতাম যদি আপনি রাগ না করতেন বলছি বলো বলো কি কথা বলছে নবী আমি তো আজকে একা আসি নাই আমার সঙ্গে একজন গেস্ট একজন মেহমান এসেছে কে মাসমু তার নামটা কি বলছে ইসমুহ মালাকুল মত নাই তো সময় বলছে ঠিক আছে কেন আসছে বলছে নবীজি সে আসলে আপনাকে বলবে যে সে কেন এসেছে তাকে আস আসার অনুমতি দেওয়া হলো সে আসলো মালাকুল মত আসছে সেই নবীকে প্রথমে সালাম পেশ করেছে নবীজি সালামে উত্তর দিলেন বললেন কি খবর মালাকুল মত বলছে নবী আপনি এই পুরো পৃথিবীতে এমন একজন মানুষ যার কাছে এসে আমি সালাম পেশ করেছি জীবনে কখনো কাউকে আমি মালাকুল সালাম পেশ বললেন তাই নাকি খুব ভালো লাগলো কথাটা শুনে আচ্ছা কেন আসছো বলছেন আমি তো কোথাও একা যাই না আমি তো নিজের ইচ্ছায় যাই না সব জায়গায় আমাকে পাঠায় একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে ও আমাকে নেওয়ার জন্য আসছো তখন মাথাটা নিচু করেছে বলছে নবী আমি তো নিতেই এসেছি বাট আল্লাহ আমাকে একটা কথা বলেছেন কি কথা বলেছেন যদি আমার নবী আসতে চায় তাহলে নিয়ে আসবা আর নবী যদি থাকতে চায় নবীকে তুমি ওখানে রেখে আমার কাছে আবার চলে আসো আহ আহ সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন পাকিস্তানে তারিক জামিল টপ ফেমাস স্কলার এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে বিখ্যাত আলেম তাবলিগের মনোমাইন্ডের মানুষ তিনি এই ওয়াজটা করছেন যে নবীজি ইন্তেকালটা কেমন ছিল উনি ঠিক এই জায়গায় এসে একটা বাক্য বলেছেন উর্দুতে আমি ওইটা আগে বলবো দেন আই উইল ট্রাই টু ট্রান্সলেট দ্যাট উর্দু সেন্টেন্স আগে উর্দু বলছি পরে বাংলা বলব উনি বললেন যে جس انسان کے پاس موت بھی اجازت مانگتی ہے کہ میں آؤں یا نہ آؤں میں اس انسان سے محبت এর অর্থ হচ্ছে যেই বান্দার কাছে স্বয়ং মৃত্যুটা পারমিশন চায় মে আই কাম ইন স্যার আমি কি আসতে পারি আরে সেই বান্দা সে উন্মত হয়ে আমি সে নদীকে ভালো না মেসি এবং নেইমারকে আমি কোন বিবেকে ভালোবাসবো কে না বলে আমি তো সেই নবীর আশেক হতে চাই এখন একটা কথা মনে পড়ে গেল আমরা সবাই এখানে আছি কয়েলাব না আপনাদের এই যে মুস্তাক ফয়েজি হুজুর আছে না একটু পরপর বলে আমি কয়েলাতাম নে তা মানুষের বলেন কয়ালা নজর খুব সুন্দর উনি মানে খুব মজার কথা বলে এবং এত হাসির কথা বলে এটা বলা কোনো ভাষা আমার নাই তো খুব ভালো লাগে কুমিল্লার ভাষাটাই হচ্ছে সুন্দর তো যেটা বলছিলাম নবীজি বললেন জিব্রাইল এর দিকে চোখ জিব্রাইল এদিকে তাকান চোখের দিকে তাকান আমরা বন্ধুরা বন্ধুরা কিন্তু চোখে চোখে কথা বলি হ্যাঁ মনে করেন আপনাদের কুমিল্লা নিমসারে একটা মিটিং বসছে কি কক্সবাজারে যাওয়া হবে একটা ট্যুর প্ল্যান চলতেছে তো বিশ জন বসেছে তো বিশ জন তো বিশ জনের বন্ধু নয় যার যার বেস্ট ফ্রেন্ড আলাদা তো বলছে চলো আমরা কক্সবাজার যাব তো যে যার বেস্ট ফ্রেন্ড সে আমি তাকে ঘিরে মামা তুই যাবি তো মামা যখন বলে গ্রিন সিগনাল ইয়েস আই এম গোয়িং আমি যাব বলবে আমিও যাব কথা ঠিক আছে ভাইরা বেস্ট ফ্রেন্ড যা করে আমরা তাই করি বন্ধু তুমি যা বলবা আমি ওই যে মাঝে মাঝে ছেলেপিলে প্ল্যান করে জীবনে যাবে না কোনদিন বলবে চল বন্ধু কক্সবাজার যাই তো আর এক বন্ধু বলবো যে তুই না তো যে যার বন্ধু সে তার দিকে তাকায় তো নবীজি দিকে তুমি কি বলো যাবো নাকি থাকবো তা জিবরা বলছে নবী হে কি বলবো আমি আমি এতটুকুই বলবো আল্লাহ আর সে আজিমে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য অপেক্ষায় বসে আছি আপনি গেলেই একটু ভালো হয় নবীজি পিছিয়ে বললেন ঠিক আছে তাহলে আমি যাবো সমস্যা নেই বাট জিব্রাইল ওকে একটু বলো থামতে একটু সময় একটু সময় লাগবে আমার বউ আয়েশা কোথায় গেল ওকে ধরে নিয়ে আসো আমার কাছে এইদিকে নিয়ে আসো আসামি নয় কিন্তু আমার কাছে নিয়ে আসো কথা আছে কাজ আছে আয়েশা আসছে নবী হে ডাকলেন কেন বলছে ছোট্ট একটা কাজের জন্য ডেকেছি আচ্ছা তোমাকে যে আমি কয়েক টুকরো স্বর্ণ দিয়েছিলাম কয়েকদিন আগে হোয়াট ইজ দ্যাট গো স্বর্ণগুলো কোথায় বলছে নবী জটনে রেখে দিয়েছি ঘরের কোনায় আলমারিতে রেখে দিয়েছি কেন বলেন বলছে এখনই সব আল্লাহর রাস্তায় দান করে নবী রেখে দেই কাজে দিবে ফাতেমার জন্য আমার জন্য সবার জন্য বলছে খবরদার এই কথা বলো না সব দান করে দাও কেন বলছে আমি আল্লাহর সঙ্গে এমন একটা অবস্থায় সাক্ষাৎ করতে চাই যখন আমার কাছে এক চুল পরিমাণ কোন সম্পদ ছিল না ছিল আমি গরিব হয়ে মরতে চাই আমি গরিব হয়ে মরতে চাই কারণ গরিব একটা হাদিসে আসছে গরিবরা বড় চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে এবং গরিব যখন জান্নাতে যাবে ওকে তার কর্ণ ব্যয় কি হয়েছে হিসাব হিসাব দাও গরিব বলবে কিসের হিসাব কিসের হিসাব

দুইটি শব্দ বললেন প্রথমে বললেন একটা মানুষ মরে যাচ্ছে সে মুহূর্তে সে মানুষটা কি গুরুত্বহীন কথা বলবে না গুরুত্বপূর্ণ কথা বলবে গুরুত্বপূর্ণ কথা বলবে শেষ তার জীবন সে দামি কথাটাই বলবে যে নামাজ নামাজ মানে হচ্ছে এই উম্মত যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায় নামাজ ছাড়া কোনো গতি তার কাছে আর নাই ঠিক কেনা বলেন যুবক নামাজ হচ্ছে সবচেয়ে দামি সম্পদ নবীজি শেষ কথা বললেন শেষ রবের কাছে ফিরে চলে গেলেন নামাজটা আমাদেরকে বুঝাই নিয়ে চলে গেলেন সুমান পরের সবাই